আসসালামু আলাইকুম। আজকে আবার একটা দুপুরে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে আলু দিয়ে মাছ ভুনা করব। এখানে মাছ কেটে লবণ হলুদ মেখে নিচ্ছি, কাঁচামরিচ, রসুন, আর রান্না করব টমেটো দিয়ে ডাল। ডালটা আমি আগে ফোটাইতে দিয়ে দিচ্ছি। যে ডালটা হইতাছে ওই চুলায়, আর এই চুলায় মাছটা ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, মাছ এই যে মাছগুলো এক সাইড হয়ে গেছে, আমি এখন উল্টায় নিব এক পাশ। যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব আমি মাছ। এই যে ডালটা হয়ে গেছে, বাগার দিয়ে নিচ্ছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি একটা বলক দিয়ে, এখন নামাই নিব ডালটা। এই যে মাছ ভুনাটা বসাই দিব। মাছের তেল দিয়ে দিছিলাম, মাছ ভাজার তেলটাই। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে এখন একটু ভেজে নিব। মাছের পেঁয়াজটা ভাজা হতে হইতে আমি গরুর গোশটা আজকে হাতে মেখে বসাবো। পাতিলায় গরুর গোশটা নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব পেঁয়াজ, তারপরে দিব গোটা গরম মশলা, তেজপাতা, দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিব দিচ্ছি লবণ। এখন দিব আদা বাটা, রসুন বাটা, এখন দিব তেল দিয়ে হাতে ভালো করে এখন যে হাতে ভালো করে মেখে নিতেছি। এই যে গরুর মাংস মাখাই নিছি, এখন বসাই দিব চুলায়। এই যে আমার এদিক দিয়ে মাছ ভুনার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম পানি, দিলাম কাঁচামরিচ ফালি, দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। ভালো করে মশলাটা কষাই নিব। এই যে মাছ ভুনার পেঁয়াজটা মশলা দিয়ে ভালো করে কষাই নিছি, তেল উপরে উঠে চলে আসছে। এখন ঝোল দিয়ে দিব।
ঝোল দিয়ে দিছি, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই যে মাছ দিয়ে দিছি, এখন ঢেকে দিব। মাছটা বলক এসে পড়ছে, এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এই যে মাছের ঝোল শুকিয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। এই যে মাংস কষানো হয়ে গেছে, এখন কেটে রাখা আলু দিয়ে দিব। আলু দিয়ে আবার একটু ভালো করে মাংসটা কষাই নিব। আচ্ছা, মাংসটা আমার আলু দিয়েও কষানো হয়ে গেছে, এখন গরম পানির ঝোল দিয়ে দিব। দিয়ে দিলাম ঝোল, দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। যে মাংসটা হয়ে গেছে, এখন মাংসটা নামাই নিব। এই যে আজকে দুপুরে যা যা রান্না করছি সব টেবিলে নিয়ে নিচ্ছি। এখানে আছে মাছ ভুনা, গরুর মাংস আলু দিয়ে ঝোল, পাতলা ডাল আর আছে সাদা ভাত। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।